পিসটা সরান। এই যে পোকা, এই যে পোকা দেখছেন না, এই যে পোকায় ভর্তি, পুরো মাংসের মধ্যে সাদা পোকা।
কোনগুলা গো?
পোকা নাই।
দেন রাখেন, রাখেন, আপনি রাখেন, মাংস রাখেন। পোকায় পোকা মাংসের মধ্যে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে, এই যে, এই যে, আসেন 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 আসেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এই দেখেন, এই দেখেন পোকা, এই যে পোকা, এরকম এরকম প্রচুর পোকা। ছি, নেন এগুলো, পয়সা ফেরত দেন। এখন তো এই জিনিসটাই যদি প্রচার হয় আপনার দোকানের তো পুরো রেপুটেশনই খারাপ হয়ে যাবে। করে খান আপনারা, ওই জন্য ইয়ে করে না, এটা তো পুরো রেপুটেশন খারাপ হয়ে যাবে। পুরা পোকা আছে, ওরকম প্রচুর পোকা আছে,
পোকা করতে যাচ্ছে। না না, ওটা ওই মাছিটা ডিম দিছে না ওটা।
অনেক অনেক পোকা আছে, অনেক পোকা আছে। দিয়েন না কাউকে, এটা ফেলেই দেন। ছি,
টেলা টেলা।
আচ্ছা, ওটা নেন, এখান থেকে নিন।
না না, আর মাংস নিব না আমি। আমার আজকে আমার মাংস কবে খাবো তার ঠিক নেই, ঘেন্না এসে গেছে।
ক টাকা?
400 টাকার মাংস নিয়েছিলাম আর পা নিচ্ছি 40 টাকা।
2 টাকা।
পিসটা সরান। এই যে পোকা, এই যে পোকা দেখছেন না, এই যে পোকায় ভর্তি, পুরো মাংসের মধ্যে সাদা পোকা।
কোনগুলা গো?
পোকা নাই।
দেন রাখেন, রাখেন, আপনি রাখেন, মাংস রাখেন। পোকায় পোকা মাংসের মধ্যে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে, এই যে, এই যে, আসেন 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 আসেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এই দেখেন, এই দেখেন পোকা, এই যে পোকা, এরকম এরকম প্রচুর পোকা। ছি, নেন এগুলো, পয়সা ফেরত দেন। এখন তো এই জিনিসটাই যদি প্রচার হয় আপনার দোকানের তো পুরো রেপুটেশনই খারাপ হয়ে যাবে। করে খান আপনারা, ওই জন্য ইয়ে করে না, এটা তো পুরো রেপুটেশন খারাপ হয়ে যাবে। পুরা পোকা আছে, ওরকম প্রচুর পোকা আছে,
পোকা করতে যাচ্ছে। না না, ওটা ওই মাছিটা ডিম দিছে না ওটা।
অনেক অনেক পোকা আছে, অনেক পোকা আছে। দিয়েন না কাউকে, এটা ফেলেই দেন। ছি,
টেলা টেলা।
আচ্ছা, ওটা নেন, এখান থেকে নিন।
না না, আর মাংস নিব না আমি। আমার আজকে আমার মাংস কবে খাবো তার ঠিক নেই, ঘেন্না এসে গেছে।
ক টাকা?
400 টাকার মাংস নিয়েছিলাম আর পা নিচ্ছি 40 টাকা।
যে আমাদের রাজগঞ্জ ব্লকে।